শিল্পীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে তৈরি করছি আলু পটল দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোল। অতি সাধারণ মশলায় একটি দারুণ সুস্বাদু রেসিপি। আমি এখানে কিছু ছোট ছোট টিপস ব্যবহার করব। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আপনাদেরও মাছের ঝোল আমার মতো এরকম সুস্বাদু হবে। এখানে আমি সাতশো গ্রাম মাছ নিয়েছি ডিম সমেত। মাছগুলোকে নুন হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে রাখবো। পাঁচ থেকে দশ মিনিট মাখিয়ে রাখলে নুন হলুদটা বেশ ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে, খেতে আরও বেশি দারুণ লাগে। এরপর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি আর তেলের মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়ার কারণে মাছটা তেলের মধ্যে কড়াইতে লেগে যাবে না, ভাজার সময় বেশ ভালোভাবে উল্টে পাল্টে যাবে। মাছগুলো আমি এক এক করে বেশ লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ এটা পুকুরের জ্যান্ত মাছ, মাছটা বেশি কড়া করে ভাজতে নেই। আমি এইভাবে মাছ আর মাছের ডিমগুলো এক এক করে সব ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পটল। পটলগুলো আমি খোসা ছাড়াইনি, একটু গায়ের মধ্যে আঁচড়ে নিয়েছিলাম, একটা পাতলা চোকলা থাকে সেটা ফেলে দিয়েছি। এদিকে আমি মাছের কিছু মশলা করে নিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে একটা মিহি পেস্ট করে নিলাম। আর আর দ্বিতীয় মশলার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ জিরে, দুটো ছোটো সাইজের টমেটো, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা। এখানে আমি হাফ ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট করে নেব। এদিকে পটলগুলো বেশ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে পটলগুলো তুলে নিচ্ছি। পটলগুলো খুব লাল করে ভাজিনি, একটু হালকা লাল হলেই আমরা তুলে নেব। এই তেলে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুগুলো বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবার সামান্য পরিমাণ তেল দেব। তেল গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু চটপট করে উঠলে যে পেঁয়াজের পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু হালকা লাল ভাজা হচ্ছে আর কাঁচা গন্ধ যাচ্ছে। খুব কড়া করে আমরা ভাজবো না। আমরা যে আদা লঙ্কা জিরে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম আর মিক্সির বাটি ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এতে মশলাটা পুড়ে যাবে না আর কষানোটাও বেশ ভালো হবে। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে নুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ওপরে তেলটা ভেসে আসছে। রেসিপিটা কেমন লাগছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন মশলার থেকে পুরো তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে।
এই সময় আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এই জলের মধ্যেই দিয়ে দিয়েছি আমি ভাজা আলুর টুকরোগুলো। আর একটা ঢাকনা দিয়ে মিনিট সাতেক লো টু মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে বেশ ভালোভাবে ফুটতে দেব, যাতে আলুটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। আমি চেক করে নিয়েছি আলুটা প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমরা দিয়ে দেব মাছ ভাজা আর মাছের ডিম আর পটল ভাজাগুলো। দেওয়ার পরে ঝোলটা বেশিক্ষণ ফোটানো যাবে না, পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে, কারণ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে। আর পটলগুলো যেহেতু ভাজার সময় আমাদের সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ লাগবে না। আমার ঝোলের মধ্যে একটুখানি নুন কম হয়েছিল, তাই একটু নুন দিয়ে দিলাম। আর যখন দেখবেন ফুটতে ফুটতে উপরে একটা তেল ভেসে উঠছে, সেই সময় দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে মশলাগুলো বেশ ভালোভাবে মাছের সাথে ঢুকে যায়। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা রান্না করেন, আপনাদেরও মাছের ঝোল আমার মতো এরকম টেস্টি হবে। গরম ভাতের সাথে এই এক পিস মাছ আর ঝোল আর পটল আলু নিলে আর কিছুই লাগবে না। তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করছেন এই রুই মাছের পাতলা ঝোল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।